ফজলুর রহমানের মতো একজন জঙ্গিবাদীদের সমর্থককে এবং আদালত অবমাননাকারীদেরকে, একজন নারী নিপীড়ককে এবং জুলাই জনতাকে যারা ঢালাওভাবে রাজাকার জঙ্গি ট্যাগিং করেন, এরকম একজন ব্যক্তিকে বিএনপি কেন মনোনয়ন করেছে? আপনারা তাদেরকে এই প্রশ্নটা রাখবেন। ফজলুর রহমান আওয়ামী লীগের বিএনপি শাখার নেতা কিনা সেটা আমরা জানি না, বা ভারতের ইশারায় বিএনপি ফজলুর রহমানকে মনোনয়ন দিয়েছে কিনা সেটা আমরা জানি না। সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করছি যে কার ইশারায় ফজলুর রহমানকে বিএনপি শেল্টার দিয়ে যাচ্ছে এবং এই যে রাষ্ট্রদ্রোহীমূলক, আদালত অবমাননামূলক একের পর এক যে বক্তব্য দিচ্ছে, তারপরে বিএনপি কেন তাদেরকে শেল্টার দিচ্ছে? তারা কি ভারতের পদলেহন করার জন্য, ভারতের প্রিয় ভাজন হওয়ার জন্য বা শেখ হাসিনার সাথে একটি গোপন আতাত রাখার জন্য এবং পুনরায় ফিরে নিয়ে আসার জন্য এই ধরনের কোনো ষড়যন্ত্র করছে কিনা, বা লীগকে নর্মালাইজ করার জন্য এই ধরনের কোনো বিষয়গুলো করছে কিনা, এই জন্য আপনার বিএনপিকে এই প্রশ্নগুলো আপনারা করবেন। কেন তারা ফজলুর রহমানের মতো একজন জঙ্গিবাদীদের সমর্থককে এবং আদালত অবমাননাকারীদেরকে, একজন নারী নিপীড়ককে, যিনি আপনি দেখেছেন একজন নারীর উপরে নারীকে নিয়েও খুব কটূক্তিমূলক মন্তব্য করেছিলেন, এবং জুলাই জনতাকে যারা ঢালাওভাবে রাজাকার জঙ্গি ট্যাগিং করেন, এরকম একজন ব্যক্তিকে বিএনপি কেন মনোনয়ন করেছে? আপনারা তাদেরকে এই প্রশ্নটা রাখবেন। পুলিশ।